এখানে যেহেতু আমার ভাইরা অন্য সম্প্রদায় আছে, অন্য কওমের জাতির লোকেরা আছে, মুসলিম সংখ্যা যেহেতু মুষ্টিময় অল্প কিছু, আমরা সংখ্যাগরিষ্ঠ কিছু লোক, আশেপাশে আমাদের অন্য জাতির ভাইয়েরাও শুনছেন, এজন্য আমরা কোনো সময় তাদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে ছোট করে কথা বলি না।
এখানে যেহেতু আমার ভাইরা অন্য সম্প্রদায় আছে, অন্য কওমের জাতির লোকেরা আছে, মুসলিম সংখ্যা যেহেতু মুষ্টিময় অল্প কিছু, আমরা সংখ্যাগরিষ্ঠ কিছু লোক, আশেপাশে আমাদের অন্য জাতির ভাইয়েরাও শুনছেন, এজন্য আমরা কোন সময় তাদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে ছোট করে কথা বলি না।
আর এটা আমাদের কোরআন এবং আমাদের ইসলাম শিক্ষাও দেয় না, জোরে বলেন ঠিক কিনা?
আর এটা আমাদের কোরআন এবং আমাদের ইসলাম শিক্ষাও দেয় না, জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু আমাদের কালাম হলো এমন একটা বাণী যেটা যাদের সংস্পর্শে লেগেছে, একজন হিন্দুও যদি এটা হাতে নিয়েছে এবং এটা যদি ভালো নেক নজর দিয়ে, হিদায়াতের নজর দিয়ে যদি কেউ তাকায় আছে, সে বলতে বাধ্য এটা এমন এক কিতাব যে কিতাব পৃথিবীর মানুষের রচিত হতে পারে না।
কিন্তু আমাদের কালাম হলো এমন একটা বাণী যেটা যাদের সংস্পর্শে লেগেছে, একজন হিন্দুও যদি এটা হাতে নিয়েছে এবং এটা যদি ভালো নেক নজর দিয়ে, হিদায়াতের নজর দিয়ে যদি কেউ তাকায় আছে, সে বলতে বাধ্য এটা এমন এক কিতাব যে কিতাব পৃথিবীর মানুষের রচিত হতে পারে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য এই কিতাবের কাছে আমার ভাইরা, এই কিতাবের ভিতরে আপনি আসলে আপনার জন্য ফায়দা রয়েছে।
এই জন্য এই কিতাবের কাছে আমার ভাইরা, এই কিতাবের ভিতরে আপনি আসলে আপনার জন্য ফায়দা রয়েছে।
পুরা কপাল আমাদের মুসলমান জাতির জন্য।
পুরা কপাল আমাদের মুসলমান জাতির জন্য।
এ কোরআন থেকে আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারারা গবেষণা করে করে কোরআন থেকে আজকে তারা কত কিছু তৈরি করে ফেলছে।
এ কোরআন থেকে আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারারা গবেষণা করে করে কোরআন থেকে আজকে তারা কত কিছু তৈরি করে ফেলছে।
তারা আজকে উন্নতি লাভ করছে, কোরআন থেকে কত কিছু তারা নিচ্ছে, তারা এই কোরআনের শিফা নিচ্ছে।
তারা আজকে উন্নতি লাভ করছে, কোরআন থেকে কত কিছু তারা নিচ্ছে, তারা এই কোরআনের শিফা নিচ্ছে।
অনেক অনেক দার্শনিক বড় বড় যারা খ্রিস্টান, ইংরেজ মতবাদ যারা রয়েছে আমেরিকার, তারা পর্যন্ত যারা বড় বড় শিক্ষিতা শিক্ষিত যারা, এরা এই কালামের রিসার্চ করে এমন এমন জিনিস পেয়েছে, ওরা বলে এমন এমন বই বাংলার এবং বিশ্বের বুকে ছেড়ে দিয়েছে।
অনেক অনেক দার্শনিক বড় বড় যারা খ্রিস্টান, ইংরেজ মতবাদ যারা রয়েছে আমেরিকার, তারা পর্যন্ত যারা বড় বড় শিক্ষিতা শিক্ষিত যারা, এরা এই কালামের রিসার্চ করে এমন এমন জিনিস পেয়েছে, ওরা বলে এমন এমন বই বাংলার এবং বিশ্বের বুকে ছেড়ে দিয়েছে।
ওরা বলেছে, হ্যাঁ মুসলিম জাতি, তোমরা শুধুমাত্র দুনিয়ার মানব রচিত ডাক্তার ডক্টর এদের পিছনে দৌড়ায়া সময় নষ্ট করছো, আর এটা তো আমরা এই কোরআন থেকেই নিয়েছি।
ওরা বলেছে, হ্যাঁ মুসলিম জাতি, তোমরা শুধুমাত্র দুনিয়ার মানব রচিত ডাক্তার ডক্টর এদের পিছনে দৌড়ায়া সময় নষ্ট করছো, আর এটা তো আমরা এই কোরআন থেকেই নিয়েছি।
এও যে ওষুধের কথা তোমরা বলেছো, এটা তো বিশ্বনবী আজ থেকে আরো পনেরো শত বছর আগে বলেই গেছে।
এই যে ওষুধের কথা তোমরা বলেছো, এটা তো বিশ্বনবী আজ থেকে আরো পনেরো শত বছর আগে বলেই গেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
অনেক।